আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি গরুর গোস্তের কোরমা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের এই সুন্দর রেসিপিটি। তো এখানে হচ্ছে আমি গরুর গোস্তের কোরমা রান্না করব, তার জন্য আমি এখানে দেখুন গরুর গোস্তগুলো কোরমার মতন করে কেটে নিয়েছি। যেহেতু গরুর গোস্তের কোরমা একটু এভাবে বড় বড় হয়ে থাকে, সবগুলো আমি সেমভাবে এভাবে করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার হচ্ছে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিব এক ফালি লেবুর রস, পরিমাণ মতন লবণ দিব, অল্প করেই লবণ দিব, যেহেতু রান্নার সময় আবার লবণ অ্যাড করা হবে। এখানে যদি টক দই না থাকে আপনার হাতের কাছে, আপনি চাইলে লেবুর রস অ্যাড করতে পারেন অথবা ভিনেগার দিতে পারেন। এবার হচ্ছে হাত দিয়ে আমি সব কিছু মেখে নিব, খুব সুন্দর করে মেখে ম্যাগনেট করে আমি 30 মিনিটের জন্যে রেস্টে রেখে দিব। এটা কিন্তু কোনো উপলক্ষে রান্না করতেছি না, এটা আমি বাসায় প্রায় সময় রান্না করে থাকি। আমার কাছে এই গরুর গোস্তের কোরমাটা খুব ভালো লাগে, তো আজকেও খেতে ইচ্ছে হলো তাই রান্না করে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এখানে হচ্ছে আমি একটি পেস্ট তৈরি করে নিব। এখানে আমি রসুন, তারপর 3 রকমের বাদাম, আর নিয়েছি কিশমিশ, নিয়েছি নারিকেল, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, এগুলাই নিয়েছি। এগুলো একসাথে ব্লেন্ডার করে নিব। অফ ক্যামেরায় হচ্ছে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে হচ্ছে এগুলোইও ম্যাগনেট করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে রান্নাটি করে নিব। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ রান্নার তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হচ্ছে আমি একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে এবার হচ্ছে এখানে আমি একে একে উপকরণগুলো অ্যাড করে দিব। এখানে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আদা বাটা। আমি রসুনটা হচ্ছে যে বাদাম, তারপর নারকেল টারকেল এগুলো ব্লেন্ডার করেছিলাম, ওইখানে এই রসুনটাও ব্লেন্ডার করে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এখন হচ্ছে আমি খুবই অল্প করে মরিচের গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র একটু কালারটা সুন্দর আসার জন্যে অ্যাড করছি। জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
আমি পরিমাণটা বলছি না, আমি আমার মাংসের অনুযায়ী আমি সেই পরিমাণে সব কিছু অ্যাড করে নিচ্ছি। এবার হচ্ছে আমি যেই মশলার পেস্টটা তৈরি করে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিব। খুবই অল্প করে পানি দিয়ে দিয়েছি, মশলাগুলো যেন লেগে না যায় নিচে, তার জন্যে। চুলোটা মিডিয়াম আঁচ থেকে একটু ছোটো করে দিয়ে একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হবে। আর খুব সময় নিয়ে এগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে 8 থেকে 10 মিনিট। দিয়ে দিলাম আমি তেজপাতা। আপনার এই গরুর গোস্তের কোরমাটি হচ্ছে সম্পূর্ণ এই মশলাটার উপরে নির্ভর করবে। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এখন হচ্ছে আমি গরুর কোরমার যে মশলাটা সেটা অ্যাড করে দিচ্ছি। এবার হচ্ছে মশলাপাতি সব কিছু খুব ভালো করে কষাতে হবে। কষানোর পরে এখানে আমি যে গরুর গোস্তগুলা ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে খুব সুন্দর করে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আবারও কষিয়ে নিব একটু। এই গরুর গোস্তের কুরমাটি হচ্ছে আপনার এই যে মাখা মাখা একটা ঝোল হয় রান্নার পরে, সেইটি আসলে অনেকটাই মজা। গোস্তর চেয়ে আপনার এই ঝোলটা দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। আমার তো ঝোলটা ভীষণ ভালো লাগে। আপনারা কোনো অনুষ্ঠানে বা বিয়ে বাড়িতে দেখবেন একদম মাখা মাখা ঝোল রেখে গরু গোস্তের কোরমাটা যখন দেওয়া হয়, একদম ঝোলটাই অসম্ভব মজা লাগে গোস্তর চেয়েও। এখন হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিব। গরুর গোস্তের কোরমাটি একটু সাদা সাদা হয়ে থাকে, তাই আর আমি একটু সামান্য কালার এনেছি। এখানে কিন্তু সাধারণত বাবুর্চিরা যখন রান্না করে মরিচের গুঁড়াটা অ্যাড করে না, তো আমি শুধুমাত্র কালারের জন্য খুবই সামান্য করে দিয়েছিলাম। এখানে কাঁচা মরিচ বাটাটাই ব্যবহার করা হয়। আমার রান্নাটি কমপ্লিট। এবার হচ্ছে আমি একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।